একটি তিরিশ ডিগ্রি দীর্ঘ তামার তারের ব্যাস one into ten to the power minus three metre, তারের রোধের মান zero point six five ohm, তারের আপেক্ষিক রোধের মান কত? এখানে দৈর্ঘ্য দেওয়া রয়েছে, এটা ক্যাপিটাল এল দ্বারা চিহ্নিত করি, দৈর্ঘ্য বলেছে তিরিশ মিটার, ব্যাসকে আমরা ডি দ্বারা চিহ্নিত করি one into ten to the power minus three metre. বলেছে রোধের মান আর সমান আর সমান জিরো পয়েন্ট সিক্স ফাইভ। তো এখানে আপেক্ষিক রোধের মান, যাকে আমরা রো দ্বারা চিহ্নিত করি, এটা সমান জিজ্ঞাসা চিহ্ন বলেছে। তো আমরা এখানে যে সমীকরণটি ব্যবহার করব, যে রো সমান রো সমান নয় আর সমান, এই সমীকরণটি জানি আর সমান রো এল বাই এ। তো এখান থেকে আমরা রো এর মান যেহেতু নির্ণয় করব, রোকে অপোজিটে আনলাম, পেয়ে যাব capital R capital A by capital L. তো আর এর মান কত? Zero point six five into A এর মান, আমাদের তো এখানে এ এর মান দেওয়া নেই, তো এ এর মান কীভাবে নির্ণয় করবে? এ মানে প্রস্থচ্ছেদের সমীকরণ হয়ে থাকে পাই আর স্কোয়ার, ওকে, আর আর সমান আমরা লিখতে পারি ডি বাই টু, ওকে। তাহলে পাইকে পাই চলে এলো, আর এর কাছে ডি বাই টু করে দিলাম, এত হোল স্কোয়ার। পাই ডি এর মান কত? One into ten to the power minus three by two into one into ten to the power minus three by two. দুবার কেন করলাম? কারণ স্কোয়ার আছে তাই দুবার করে দিলাম। এবারে এখানে ওই এ এর মানটি পুট করব, এখানে পাই এর পরিবর্তে লিখতে পারো যে বাইশ বাই সেভেন, ওকে, তাহলে বাইশ by seven into one one আর লিখছি না, কারণ ওয়ানের সঙ্গে গুণ করলে সেই এক জিনিস এসে দাঁড়ায়, root ten to the power minus three into by two, এদিকে আবারও ten to the power minus three by two, okay. তাহলে এ এর মানটা পুট করলাম। এল এর মান কত? এল এর মান রয়েছে তিরিশ, তিরিশকে তিরিশ দিয়ে দিলাম, এই উপরের দশমিক তুলে দিলে আমরা নিচে একশো পেয়ে যাব। দুই দিয়ে কাটলে দুই একে দুই, দুই একে দুই, ওকে। তো উপরে আমরা পাচ্ছি পঁয়ষট্টি ইন্টু এগারো, তো এটা গুণ করলে আমরা পেয়ে যাব seven one five into ten to the power minus three into ten to the power minus three যেমন ছিল দিয়ে দিলাম। আমরা এই এই নিচটা সমাধান করার জন্য three into seven into two করলাম, এত ইন্টু এই তিনের কাছে একটা শূন্য ছিল, এটা কিন্তু সরিয়ে দিয়েছি, আর এদিকে একশোর কাছে একটা দুটো শূন্য, তাহলে তিনটে শূন্য। এখান থেকে আমরা করতে পারি যে ten to the power three. Okay, এই ten to the power three যখন নিচে আছে, এটা যখন উপরে যাবে এটা ten to the power minus three হয়ে যাবে। ওকে, আশা করছি বুঝতে পারছো। এখন এই সাতশো পনেরোকে সাত তিনে একুশ হচ্ছে, একুশ দুগুণে বিয়াল্লিশ, সাতশো পনেরোকে বিয়াল্লিশ দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি, বা তোমরা ভাগ করতে পারো, ভাগ করলে পেয়ে যাব সতেরো দশমিক শূন্য দুই এত ইন্টু এই যে টোটাল তিনজন আছে এই তিনজনকে যোগ করে দেব, তিন ছয় তিন নয়। ওকে, তাহলে আমরা এখানে পাচ্ছি ten to the power minus nine. Okay, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। একটু হয়তো ক্যালকুলেশনটা জটিল ছিল, তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করো।